أعوذ بالله من الشيطان الرجيم.
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস-সুন্নাহ ট্রাস্ট সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য সুন্নাতে নববী শিক্ষা প্রচার, সুন্নাহ ভিত্তিক জীবন ও পরিবার গঠন, সুন্নাতের আলোকে মানবতার সেবায় আস-সুন্নাহ ট্রাস্টের সেবা নিন, সহযোগিতা নিন। আস-সুন্নাহ trust, Jhenaidah.
As-Sunnah trust audio উপস্থাপনা। আপনারা শুনছেন professor doctor Khandakar Abdullah Jahangir sir রচিত রাহে বেলায়াত গ্রন্থের ষষ্ঠ সংস্করণের জিকির ও দোয়াগুলোর আরবি উচ্চারণ ও বাংলা অনুবাদ, দ্বিতীয় অংশ।
পৃষ্ঠা নং একশো বাষট্টি, জিকির নং চব্বিশ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, অর্থ হে চিরঞ্জীব, হে সর্বসংরক্ষক। পৃষ্ঠা নং একশো তেষট্টি, জিকির নং পঁচিশ। দুশ্চিন্তা বা বিপদগ্রস্তের দোয়া এক। লা ইলাহা ইল্লাল্লাহ আল আযীমুল হালিমুল লা ইলাহা ইল্লাল্লাহ রব্বুল আরশিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহ রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরদি ওয়া রব্বুল আরশিল কারীম। অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, যিনি মহান, মহাধৈর্যশীল, মহাবিচক্ষণ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, যিনি মহান আরশের প্রভু। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, যিনি আসমানসমূহের, জমিনের ও সম্মানিত আরশের প্রভু। পৃষ্ঠা নং একশো চৌষট্টি, জিকির নং ছাব্বিশ। দুশ্চিন্তা বা বিপদগ্রস্তের দোয়া দুই। আল্লাহ আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, অর্থ আল্লাহ আল্লাহ আমার রব, তার সাথে কাউকে শরিক করি না। পৃষ্ঠা নং একশো ছিয়াত্তর, জিকির নং সাতাশ, দুরুদে ইব্রাহিমি এক। اللهم صل على محمد عبدك ورسولك النبي الأمي وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، وبارك على محمد عبدك ورسولك النبي الأمي وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অর্থ হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও আপনার রাসূল উম্মি নবী মুহাম্মদ ও তার পরিজনের উপর সালাত প্রেরণ করুন, যেমন আপনি সালাত প্রদান করেছেন ইব্রাহিম ও তার পরিজনের উপর। নিশ্চয় আপনি মহাপ্রশংসিত, মহাসম্মানিত। এবং আপনি বরকত প্রদান করুন আপনার বান্দা ও আপনার রাসূল উম্মি নবী মুহাম্মাদের উপরে এবং মুহাম্মাদের পরিজনের উপরে, যেমন আপনি বরকত প্রদান করেছেন ইব্রাহিমের উপরে এবং ইব্রাহিমের পরিজনের উপরে। নিশ্চয় আপনি মহাপ্রশংসিত, মহাসম্মানিত। জিকির নং আঠাশ, দুরুদে ইব্রাহিমি দুই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ, হে আল্লাহ, আপনি মুহাম্মদ ও তার পরিজনের উপর সালাত প্রেরণ করুন, যেমন আপনি সালাত প্রদান করেছেন ইব্রাহিমের পরিজনের উপর। নিশ্চয় আপনি মহাপ্রশংসিত, মহাসম্মানিত। নিশ্চয় আপনি মহাপ্রশংসিত, মহাসম্মানিত। এবং আপনি বরকত প্রদান করুন মুহাম্মাদের উপরে এবং মুহাম্মাদের পরিজনের উপরে, যেমন আপনি বরকত প্রদান করেছেন ইব্রাহিমের পরিজনের উপরে। নিশ্চয় আপনি মহাপ্রশংসিত, মহাসম্মানিত। জিকির নং উনতিরিশ, দুরুদে ইব্রাহিমি তিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আজওয়াজিহি ওয়া যুররিয়্যতিহি কামা সাল্লাইতা আলা আলি ইব্রাহিম وبارك على محمد وعلى أزواجه وذريته كما باركت على آل إبراهيم إنك حميد مجيد। অর্থ, হে আল্লাহ, সালাত প্রদান করুন মুহাম্মাদের উপরে এবং তার স্ত্রীগণ ও তার সন্তান সন্ততিগণের উপরে, যেমন আপনি সালাত প্রদান করেছেন ইব্রাহিমের পরিজনদের উপরে। এবং আপনি বরকত প্রদান করুন মুহাম্মাদের উপরে এবং তার স্ত্রীগণ ও তার সন্তান সন্ততিগণের উপরে, যেমন আপনি বরকত প্রদান করেছেন ইব্রাহিমের পরিজনদের উপরে। পৃষ্ঠা নং একশো বিরাশি, জিকির নং তিরিশ, মাসনুন সালাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অর্থ, হে আল্লাহ, আপনি সালাত প্রেরণ করুন আপনার বান্দা ও রাসূল মুহাম্মাদের উপর এবং সালাত প্রেরণ করুন সকল মুমিন পুরুষ, মুমিন নারী, মুসলিম পুরুষ ও মুসলিম নারীর উপর।
পৃষ্ঠা নং একশো সাতাশি, জিকির নং একত্রিশ। আরেকটি মাসনুন সালাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। অর্থ, হে আল্লাহ, মুহাম্মাদের উপর সালাত প্রেরণ করুন এবং তাকে কিয়ামতের দিন আপনার নৈকট্যপ্রাপ্ত অবস্থানে অবতীর্ণ করুন। পৃষ্ঠা নং একশো নব্বই, জিকির নং বত্রিশ। আরেকটি মাসনুন সালাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া নাবিয়্যিকা ওয়া রাসূলিকা নাবিয়্যিল উম্মিয়্যি। অর্থ, হে আল্লাহ, আপনি সালাত দিন মুহাম্মাদের উপরে আপনার বান্দা এবং আপনার নবী এবং আপনার রাসূল উম্মি নবী। পৃষ্ঠা নং তিনশো পঞ্চান্ন, জিকির নং তেত্রিশ। ইস্তিনজার পূর্বের জিকির। বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ, আল্লাহর নামে, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় গ্রহণ করছি অপবিত্রতা, অকল্যাণ, খারাপ কর্ম থেকে বা পুরুষ ও নারী শয়তান থেকে। পৃষ্ঠা নং তিনশো ছাপ্পান্ন, জিকির নং চৌত্রিশ। ইস্তিনজার পরের জিকির। গুফরানাক অর্থ আপনার ক্ষমা প্রার্থনা করি। পৃষ্ঠা নং তিনশো সাতান্ন, জিকির নং পঁয়ত্রিশ। অজুর পূর্বের জিকির। বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে। পৃষ্ঠা নং তিনশো উনষাট, জিকির নং ছত্রিশ। অজুর পরের জিকির। এক, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, এবং সাক্ষ্য প্রদান করছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। জিকির নং সাঁইত্রিশ, অজুর পরের জিকির দুই। আল্লাহুম্মা জআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে তাওবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং যারা গুরুত্ব ও পূর্ণতা সহকারে পবিত্রতা অর্জন করেন আমাকে তাদের অন্তর্ভুক্ত করুন। জিকির নং আটত্রিশ, অজুর পরের জিকির তিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। অর্থ, আপনার পবিত্রতা ঘোষণা করছি হে আল্লাহ এবং আপনার প্রশংসা জ্ঞাপন করছি। আমি সাক্ষ্য দিচ্ছি আপনি ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনার কাছে তওবা করছি। পৃষ্ঠা নং তিনশো চৌষট্টি, জিকির নং একচল্লিশ। মুয়াজ্জিনের শাহাদাতের জন্য বিশেষ জিকির। ওয়া আনা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।